প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আদা চাষের জন্য মাটি প্রস্তুত করে নিচ্ছি। আপনারা দেখতে পারছেন আমরা গোবর বিছিয়ে নিলাম, অবশ্যই পচা গোবর নেব। এবং দেখতে পারছেন বিভিন্ন কীটনাশক, জিঙ্ক, বোরন, দানাদার কীটনাশক প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন। আমরা পরিমাণ মতোই দেব, যেহেতু আমরা পাঁচশো বস্তা তৈরি করব। আমরা গোবরটা আমরা ঠিক করে নিচ্ছি। মনে রাখবেন, আদা চাষের প্রথম প্রস্তুতি মাটি তৈরি করুন। দেখেন, গোবর দিয়ে আমি বিছিয়ে দিয়ে এর মধ্যে টিএসপি এবং এমওপি সার দিয়ে দিচ্ছি। টিএসপি এবং এমওপি সার আমি দিয়ে দেব, এর উপর দিয়ে আমি ছাই দেব। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট লাগবে প্রত্যেক বস্তায় দুই কেজি, প্রতি বস্তায় দুই কেজি। দেখতে পাচ্ছেন ছাই, আমি ছাই নিয়েছি। প্রতি বস্তায় ছাই লাগবে পাঁচ কেজি, প্রত্যেক বস্তায় ছাই লাগবে পাঁচ কেজি। আপনারা অবশ্যই মনে রাখবেন, বস্তা প্রতি মাটি লাগবে দশ কেজি, দশ থেকে বারো কেজি, গোবর লাগবে পাঁচ কেজি এবং কম্পোস্ট সার ভার্মি কম্পোস্ট লাগবে দুই কেজি, টিএসপি লাগবে বিশ গ্রাম, এমওপি লাগবে সাড়ে সাত গ্রাম, ছাই লাগবে এক কেজি, কার্বোফুরান লাগবে দশ গ্রাম, দস্তা বা জিঙ্ক লাগবে পাঁচ গ্রাম, বোরন লাগবে পাঁচ গ্রাম।
গাড়ি নাই বাঙ্গা
প্রত্যেক বস্তার হিসাব এটা। আপনি যে কটা বস্তা করবেন এই অনুপাতে ভাগ করে নেবেন।
এই আছে এই বাঙ্গাই দিয়ে বাঙ্গা আছে
আপনারা দেখছেন আমি বিভিন্ন সার, দানাদার কীটনাশক, জিঙ্ক, কার্বোফুরান প্যাকেটগুলো আমি একসাথে করে নিচ্ছি।
এরা বিষ এটা।
দাঁড়া সকালে
এগুলো আমরা সেই গোবরের উপর ছিটিয়ে দেব।
আমি যে আমি আমি গেলাম
প্রিয় দর্শক, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিও দেখবেন।
আসলে বিষে কাজ করে না।
আদা আদা চাষ করার পূর্ব শর্ত হচ্ছে মাটি প্রস্তুত করুন।
একরে পাঁচ কেজি
আপনি মাটি প্রস্তুত ঠিকমতো করতে পারলেই আপনার আদার ফলনটা ভালো পাবেন। প্রথমে আমরা গোবর স্তূপ আকারে ছিল, সেই গোবরটা আমরা একটু বিছিয়ে নিয়েছি। এর গোবরের উপর আমরা টিএসপি সার, এমওপি সার দিয়েছি।
আহই
ছিটাই দেন।
আমরা যেহেতু পাঁচশো বস্তা করার প্রস্তুতি নিচ্ছি, সেক্ষেত্রে সেই পরিমাণে আমরা আমাদের সার কীটনাশক দিচ্ছি।
আহই।
বস্তা প্রতি আমাদের টিএসপি লাগবে বিশ গ্রাম, এমওপি লাগবে সাড়ে সাত গ্রাম। আমাদের প্রথম ধাপ হচ্ছে গোবর আমরা বিছিয়ে দেব, তার উপরে টিএসপি এমওপি সার দেব, তার উপর ভার্মি কম্পোস্ট দেব, তার উপর ছাই দেব।
এবং দানাদার কীটনাশক আমরা দিয়ে দেব। দানাদার কীটনাশক, দস্তা, বোরন এগুলো মিশিয়ে আমরা ছিটিয়ে দেব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা, আমরা ছিটিয়ে দেব এবং তার উপর আমরা মাটি দিয়ে দেব। আপনারা দেখছেন দানাদার কীটনাশক, দস্তা এবং বোরন সার আমরা ছিটিয়ে দিচ্ছি। এর উপর দিয়ে আমরা ভার্মি কম্পোস্টটা দিয়ে দেব এবং ছাই দিয়ে দেব। দেওয়ার পরে মাটিটা আমরা গোবর, ছাই, কীটনাশক, ভার্মি কম্পোস্ট এটা মিশিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমরা উপরে মাটি দেব। মাটির সাথে প্রত্যেকটা উপকরণ আবারও মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমরা ঢেকে রাখব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা দানাদার কীটনাশক, দস্তা বা জিঙ্ক এবং বোরন, ছাই, পচা গোবর, ভার্মি কম্পোস্ট একসাথে মিশিয়ে নিচ্ছি। মাটি দেওয়ার আগে সব মিশিয়ে নিতে হবে এবং মাটির সাথে এখন মিশাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মাটির সাথে আমরা মিশিয়ে নিচ্ছি। এই মাটির সাথে মেশানোর পরে আমরা স্তূপ আকারে প্লাস্টিকের ব্যাগ দিয়ে ঢেকে রাখবো। আমরা এটা স্তূপ আকারে ঢেকে রাখবো যেন ভিতরে পানি প্রবেশ করতে না পারে, ভিতরে পানি যেন না প্রবেশ করে, অবশ্যই খেয়াল করবেন। এবং পনেরো থেকে বিশ দিন আপনারা ঢেকে রাখবেন। আদা যখন রোপণ করবেন পনেরো বিশ দিন পরে আপনারা অবশ্যই মাটি আবার মিশ্রণ করে নেবেন। এর ভিতর যে গ্যাসটা তৈরি হবে সে গ্যাসটা বের হবে। মিশ্রণ করার অর্থ হলো গ্যাসটা বের করে দেওয়া। আদা রোপণ করার আগে এর ভিতরে যে গ্যাস হবে সেটা আপনারা বের করে দেবেন।